এক আল্লাহওয়ালা বাবা কবরস্থানে বসে কাঁদতেছে। তা একজন বলতেছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? এখানে আছে কি কবর ছাড়া? তোর কান্না দেখবে কে? আর যদি তোর প্রয়োজন থাকে তো মিটাবে কে? তুই লোকালয় কান্না। তো বাবা বলতেছে, কেন কাঁদি বললে কি তুমি বুঝবে? বলছে, বাবা বল দেখি বুঝি কিনা। তো বাবা বলতেছে, চোখে দেখতেছি, চোখে। চব্বিশ ঘন্টায় মানুষগুলাকে ডাকতো মাফ করার জন্য, বেশিরভাগ মানুষই কখনো হাত উঠায় না। এখন চোখে দেখতেছি সবাই চোখের পানি ঝরায় মাপ চাইতেছে, কিন্তু একবারও ফিরা তাকায় না। কবরে চলে গেলে একবারও ফিরা তাকাবে না। এক হাজার বৎসর পরে আল্লাহ ডাইরেক্ট বলবে না, কেননা আল্লাহ ডাইরেক্ট যাকে সম্বোধন করেন তাকে কোনোদিন শাস্তি দেন না। মান কাল্লামাহুল্লাহু লাম ইউআযযিব, যাকে ডাইরেক্ট সম্বোধন করবে ওকে শাস্তি দিবে না। তো আল্লাহ বায়া বলবে, বায়া কালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকের থেকে আওয়াজ বন্ধ। তোমার আমারও এরকম হবে। দুনিয়া কয়দিন? যদি দুনিয়া কিছু হইতো তাহলে কবি এত সুন্দরভাবে বলতেন না, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा। হারিনালবাসী রাগ হেন না, যেখানে বসে আছেন না এটাও বাওয়াল রাজার জমিন, বাওয়াল রাজার এখনো কেস চলতেছে, ঐতিহ্যটা রয়ে গেছে, নাম রাজা নাই। নাইলে বাওয়াল রাজার জমিনের ভিতরে কে বাড়ি করে? এত বড় সাহস! যদি ঐতিহ্য না হইতো কে এখানে বাড়ি করে বাওয়াল রাজার জমিনে? কে কেস করে এই জমিনের বিরুদ্ধে? হ্যাঁ, কে কামরা কামড়ি করে এই জমিন নিয়া? না চলতেছে না কামরা কামড়ি? হ্যাঁ, এটা বাওয়াল রাজার ঐতিহ্য যেখানে আমি বসে আছি। আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। কবির কথাই সত্য, একদিন ঐতিহ্য থেকে যাবে, আর কিচ্ছু থাকবে না। বচপন নে বরসোঁ খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া। একটা সময় ছিল মাথায় লুঙ্গি বাঁধলেও কেউ কিছু বলতো না। মাও সকালবেলা মুসকি মুসকি হাসতো আর বলতো, তুই কোথায়, লুঙ্গি কোথায়?
মনে হয় হুজুর্গ উপরে এরকম সময় আসে না। মাও হাসতো, তুই কোথায়, লুঙ্গি কোথায়? ওই সময় কেউ কিছু বলতো না। আর যৌবন আসছে তো মাতাল হয়ে গেছে, এখন আর কিচ্ছু চিনে না। সত্য তো এটাই। এই জন্যই তো কোরআন চিৎকার দিছে, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, তোর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই। কোরআন চিৎকার দিতেছে, সৃষ্টির ভিতরে মানুষের মতো অকৃতজ্ঞ কেউ নাই। হ্যাঁ, মানুষের মতো ব্রেনওয়ালাও কেউ নাই, মানুষের মতো বিদ্বানও কেউ নাই, মানুষের মতো বিবেকওয়ালাও কেউ নাই, মানুষের মতো বুদ্ধিওয়ালাও কেউ নাই, এটাও মানি। কিন্তু মানুষের মতো অকৃতজ্ঞ কেউ নাই। কোরআন বলে কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি কি করে? এই জন্যই তো এক হাদিসে মানুষের বিবেকে আল্লাহ নাড়া দিতে চাইতেছেন, বিবেকে পর্দা সরাইতে চাইতেছেন, কড়াঘাত করতে চাইতেছেন, দরজা খুলতে চাইতেছেন। এক জায়গায় আল্লাহ বলে, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফমান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে চামড়ার গোশতের আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সগীরা ফমান কাব্বারাক, তুই তো ছোট ছিলি, তোকে বড় কে করলো? আমা কুন্তা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফমান কওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? ফমান আল্লামাক, বল তোকে শিক্ষা কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? ফমান আগনাকা, বল তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? ভুলা গেলি কে করলো? এটাই তো আল্লাহ বুঝাইতে চাইতেছে, তোর মতো অকৃতজ্ঞ। আমি সুস্পষ্ট হাদিস দিতেছি, এই জন্যই আল্লাহ এক জায়গায় বলেন, আনা ইবনা আদম ফি নাবাইন আযীম, আমি আর মানুষ বড় সমস্যায় জর্জরিত। আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, সৃষ্টি আমি করলাম দাসত্ব করে অন্যের। রাগ হয়ে যাবেন বলবো, এই মজমা একজনও নাই ডেলি একশো বার আল্লাহ বলে, একজনও নাই।
ওই একজন হাত উঠাইছে শুধু, একজনও নাই। একশো বার আল্লাহ বলে, আল্লাহ বলে আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, সৃষ্টি আমি করলাম, প্রশংসা অন্যের, দাসত্ব অন্যের, চামচামি অন্যের, গোলামি অন্যের। আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি আরজুকু ওয়া ইয়াশকুরু গায়রি, তোর পিছে বাজেট আমি ব্যয় করি, তুই শুকরিয়ার মালা অন্যের গলায় পড়াস, ফুলের মালা অন্যের গলায়। রাগ হলো না যুবক? শ্রম পেশার মানুষগুলাকে জিজ্ঞাসা করতে চাইতেছি, শ্রম দেই তো এই দেহটা কার? কার দেওয়া? আপনার ব্যক্তিত্বের মেইন উৎস কি? আমার ব্যক্তিত্বের উৎস কি? দেহটা। এটার ভিতরে যা সেটিং, কে সেট করছে? আহা, এইখানে একজনও নাই মাসের শেষে এক টাকা আল্লাহকে দান করে। এই বইলা মালিক তোর দেহটা দিয়া কামাইলাম, পেট আছে, সংসার আছে, স্ত্রী আছে, পুত্র আছে, মা আছে, বাবা আছে, মন তো চায় অনেক দিতে, কিন্তু সবাইকে দিতে যায় পারলাম না, তোকে এই একটা টাকা দিলাম, একটা টাকা। এই অভ্যাস কারো নাই এখানে। তো দুনিয়ায় দাম অনেকভাবে হয়, কিন্তু রব্বে কাবার কসম, যে আপনাকে সৃষ্টির ভিতরে সেরা বানাইছেন, যে আপনাকে আমাকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে অস্তিত্ব করছেন, অস্তিত্ব দিছেন, যিনি আপনাকে আমাকে দুনিয়ার আধিপত্য দিছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যিনি সমগ্র সৃষ্টিকে আপনার আমার সেবক বানাইছেন। কি বানাইছেন? সেবক বোঝেন তো? সেবাকারী। আমি শেষ জায়গায় পড়ায় চলে আসছি, আর লম্বা বেশিক্ষণ হবে না, খুব মনোযোগ। যিনি আপনাকে সৃষ্টির ভিতরে সমগ্র সৃষ্টিকে আপনার সেবক বানাইছেন, এমনকি ফেরেশতা পর্যন্ত আপনার আমার চব্বিশ ঘন্টা সেবা দিতেছে। যে আল্লাহ একমাত্র আমাদেরকে ভোগ অধিকার দিছেন, সৃষ্টির ভিতরে কাউকে ভোগ অধিকার দেন নাই। সৃষ্টির ভিতরে যে আল্লাহ আমাদেরকে শব্দে শব্দে প্রতিদান দিছেন, আমরা উচ্চারণ করতে দেরি, প্রতিদান লিখতে দেরি করেন না।
মনে উঠলো এই জন্য বলতেছি, একটা দোয়া আছে, কেউ যদি উচ্চারণ করে পড়ে, হুম, আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, এতটুক যে পড়লো, উচ্চারণ করলো, মনে মনেই পড়লো, ফেরেশতা জিজ্ঞাসা করে আল্লাহ কি সওয়াব লিখবো? তা আল্লাহ জবাব দেয়, যেইভাবে বলছে ওইভাবে লেখা রাখো, এটার সওয়াব লেখার মতো সংখ্যা তোমাদের জানা নাই। ফেরেশতাই সংখ্যা জানে না, আল্লাহ জানান না, বলছে যেমন বলছে তেমন লেখা রাখো, সংখ্যা আমি আল্লাহ নিজে বসায় নিব, তোমাদের কাছে এত সংখ্যা নাই। ট্রিলিয়ন বললেও নাই, মিলিয়ন বললেও নাই, আরব বললেও নাই, খরব বললেও নাই, নাই আমাদের কাছে এই সংখ্যা, আমাদের কাছে এই সংখ্যা নাই, আমাদের কাছে এই সংখ্যা নাই, এই সংখ্যা আল্লাহ আমাদের কাছে দেন নাই। তো কথাকে গুছায়া ফেলতেছি তাড়াতাড়ি, যেটা বুঝাইতেছিলাম, আমাদের দাম আল্লাহর কাছে শুধু দিনের ভিত্তিতে, কিছু সম্পর্কের ভিত্তিতে, দুনিয়ার কোনো সম্পর্কের ভিত্তিতে না, কিছু নির্দিষ্ট সম্পর্কের ভিত্তিতে, দিনের ভিত্তিতে আর কিছু নির্দিষ্ট সম্পর্কের ভিত্তিতে। আমি দুই চারটা দেখাবো, বাকি ওলামাদের কাছ থেকে জেনে নিয়েন। এটা আল্লাহর এহসান বাংলাদেশের জন্য যে আল্লাহ গলি গলি মাদ্রাসা দিয়া দিছেন, আল্লাহ গলি গলি উলামায়ে কেরাম দিয়া দিছেন। হ্যাঁ, এটা আল্লাহর এহসান, আল্লাহর বড় দয়া, শেষ করতে পারবো না আমরা, শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না। আমি দুই চারটা দেখাইছি, একটা তো বলেই দিছি, দিনের ভিত্তিতে আমাদের দাম আল্লাহর কাছে। যে যত দিনদার তার দাম তত বেশি, আর এটাই সিস্টেম। চাই যুবক হোক, চাই বৃদ্ধ হোক, চাই নারী হোক, চাই পুরুষ হোক, যত দিনদার হবে তত দাম হবে। হ্যাঁ, এত দাম হবে, এত দাম হবে। আল্লাহ নিজে ঘোষণা দিছেন এক জায়গায় যে কত দাম হবে। সায়াজআলু লাহুমুর আল্লাহ বলে আমি তোমাকে বন্ধু বানায় নিব, বন্ধু হিসাবে ঘোষণা দিব, তুমি আমার বন্ধু। কার বন্ধু? কার বন্ধু? আর কি লাগে? দুনিয়ার মানুষ যদি কোনো বড় ব্যক্তিত্বের সাথে সম্পর্কের গৌরব করতে পারে, গর্ব করতে পারে, গৌরব দেখাইতে পারে, হ্যাঁ দেখেন না বুঝি, ঠিক না? পিএস চিনেন? পিএস, হ্যাঁ কি দায়ের চেয়ে আসারি বড়, ঠিক না? হুম, সত্য না? হ্যাঁ, অফিসারের চেয়েও পিএস এর বাপ বেশি, ঠিক না? ঠিক না? আছে না আপনাদের ফ্যাক্টরি ফ্যাক্টরির মালিকের পিএস নাই? হ্যাঁ, পিএস এর বাপ তো মালিকের চেয়ে বেশি, ঠিক না? ও যদি সাধারণ একটা ফ্যাক্টরির মালিকের পিএস হয়ে এত বাপ দেখাইতে পারে, তাহলে আল্লাহ আপনাকে বন্ধু বানাইলে আপনার বাপ কিরম হবে? আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিন দামি। আল্লাহ দামের বিনিময়ে জান্নাত দিবে। কি মজা লাগতেছে জান্নাত না লাগতেছে না? আ চান জান্নাত চান? কে কে চান জান্নাত দেখি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। না মান তাইলে মনোযোগ দিয়ে শুনেন। তৃতীয় জান্নাতের মজা হলো, তৃতীয় আল্লাহ বানায় লুকায় রাখছে, মাঝে মাঝে আমাদেরকে সামনে ছেড়া দিয়া আমাদেরকে অবাক করে দিবে, অবাক তাক লাগায় দিবে, আশ্চর্যান্বিত করে দিবে, আমাদেরকে হতবাক বানায় দিবে। আপনি দেখবেন আর হতবাক হয়ে যাবেন, এটা হইল কি করে? আমি একটা বলতেছি, এক সময় আল্লাহ একটা ফল পাঠাবে আপনার কাছে, কি কয়টা? আপনি দেখবেন এই ফলটাই আপনার চোখের সামনে গাছে জ্বলতেছে। তা আপনি ভাববেন এটা আবার কি পাঠাইলো, এটা তো আমার বাগানই আছে। তো ফেরেশতা বলবে কাইটা খায়া দেখ। তা আপনি কাটবেন আর এক টুকরা যখন জিহ্বায় লাগাবেন তো দেখবেন জান্নাতে যত ফল আছে, শুধু আপনার বাগানে না, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ, ঘ্রাণ এবং রং একটার ভিতরে ঢুকানো থাকবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এরকম যুবক ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, হঠাৎ একটাকে আল্লাহ পাঠায় দিবে, এমন হাসি দিবে। আল্লাহর রসুল হাসির বর্ণনা দিছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। আজকে যদি হাসি দেয় তো সমগ্র জগৎটা, সমগ্র দুনিয়াটা আলোতে ফকফকে হয়ে যাবে। শুধু এক দাঁত বাহির করে যদি দেয়, আর যুবকের সামনে যখন বত্রিশটা বাহির করে দিবে, হ্যাঁ, যুবক খালি তাকায়া থাকবে, এটা কি? তো বলবে কোরআন বলে পড়া আসিস নাই, ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম। আল্লাহ আমাকে তোর জন্য বানা লুকায় রাখছে, আজকে তোর সামনে খুলা দিল। হায়, তাকাইতে তাকাইতে না জানি কত বৎসর পার হয়ে যাবে, রূপ দেখতে দেখতেই। পরে গালে চিমটি দিবে আর বলবে খালি রূপই দেখবি আর কাহিনী নাই। মানে ফিডার খায়, কিচ্ছু বোঝে না। হ্যাঁ, আর কাহিনী নাই, খালি রূপই দেখবি, আরো তো কাহিনী আছে আমার ভিতরে, আয় কামড়ায় তোরে কাহিনী দেখাই। হায় হায় হায়, ওই জান্নাত মিলবে, এখানে সব আছে যুবক। তোমাদের এই ডিস্কো ফিস্কো নাচ গান সব আছে। জান্নাতেরটা অন্যরকম, দুনিয়ারটার কতক্ষণ মজাই বা থাকে, কতক্ষণ গাইলেই বা কতক্ষণ গায়, নাচলেই বা কতক্ষণ নাচে। দুনিয়ার নাচ কোনো নাচ নাকি? এটা তো হাত পাও ব্যাকা করে। জান্নাতে তো নাচবে, পুরা জান্নাত ওর সাথে নাচবে। হ্যাঁ, চল্লিশ বৎসর নাচবে, তারপরও তোমার মন ভরবে না, তুমি ভাববে আরো নাচ। ও কয় খালি নাচই দেখবি আর কাহিনী নাই, চল কাহিনী দেখি, নাচ আবার পরে দেখাবো। একের পায়ের জঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে। পায়ের ভিতরে নুপুর ঘুংরু পড়া থাকবে, একটা ঝঙ্কার দিবে পুরো জান্নাত নাইচা উঠবে, এক লক্ষ কালার বাহির হবে। তো আল্লাহর কাছে যে দামি সে চিরদিন দামি। মিলবে কি? কি মিলবে? হ্যাঁ, আরেকটা মনে উঠলো, শোনা দেই। সব জিনিসেরই ভিত্তি আছে, যেটাকে ফাউন্ডেশন বলে। চাই সেটা ছোট স্থাপনা হোক চাই বড় হোক, এই টিনগুলোকে দাঁড়া করানোর জন্য ভিত্তি আছে, ঠিক না? কি পিলার, ঠিক না? পিলারের উপরে দাঁড়ায় আছে। এই জগৎটা টিকা থাকারও একটা ভিত্তি আছে।
আবার আমাদের দুনিয়াটা টিকা থাকারও একটা ভিত্তি আছে, কেননা দুনিয়া থাকবে তো আমরা থাকবো, জগৎ থাকবে তো জগতের ভিতরে দুনিয়াও থাকবো। জগৎ না থাকলে দুনিয়াও থাকবে না, আর দুনিয়া না থাকলে আমরাও থাকবো না। বুঝে আসতেছে তো কথা? এটার একটা ভিত্তি আছে, ফাউন্ডেশন আছে। আর এটা জগৎটাও যিনি তৈরি করছেন, দুনিয়াটাও উনিই তৈরি করছেন, আবার আমাদেরকেও উনিই তৈরি করছেন, ঠিক না? কি বলেন? না জগৎটা একজন বানাইছে, দুনিয়াটা আরেকজন বানাইছে, আমাদেরকে আরেকজন বানাইছে? না, সব কিছু একজনই বানাইছে। কে? আল্লাহ, ঠিক না? কে বানাইছেন? আল্লাহ বানাইছে। বিদায় আল্লাহর উক্তি যুক্তি কথা এটাই সত্য, ঠিক না? আর আল্লাহর চেয়ে তো কেউ সত্যবাদী নাই। আর এটাই কোরআন বলে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কেউ নাই। ওই আল্লাহই বলতে চাইতেছেন জগৎটা কতদিন টিকা থাকবে? জগৎটা অতদিন টিকা থাকবে যতদিন দিন থাকবে। দিন থাকবে না বা দিনদার থাকবে, যতদিন দিনদার থাকবে জগৎটা টিকা থাকবে। দিনদার থাকবে না জগৎটা থাকবে না। চাই জগৎটা যত উন্নত হোক, শত বৎসর পূর্বের চেয়ে আজকে দুনিয়া অনেক উন্নত, ঠিক না? কাল সকালে যদি কিয়ামত আসে তো উন্নত দুনিয়ার উপরই তো আসবে, ঠিক না? কি বলেন? না দুনিয়াটা পিছে চলে যাবে? ঠিক দুনিয়া যত উন্নত হোক, এটাই বানানেওয়ালার সিদ্ধান্ত। ওয়া কাউলুহুল ফাসল, আল্লাহর অকাট্য সিদ্ধান্ত, যতদিন দিনদার থাকবে, চাই এক সংখ্যা একজন থাকুক, ততদিন জগৎটা টিকা থাকবে। দিনদার থাকবে না তো জগৎ যতই টেকনোলজি সমৃদ্ধ হোক, যতই উন্নত হোক, যতই বিজ্ঞানসম্মত হোক, মানুষগুলা যতই আধুনিক আর স্মার্ট হোক, কেয়ামত চলে আসবে।
এতটুক কথা তো বুঝে আসলো, জগৎটা অতদিন থাকবে যতদিন দিন দিনদার থাকবে, আর দুনিয়াটা অতদিন সুখের থাকবে, দুনিয়াটা অতদিন থাকবে যতদিন দুনিয়াতে তিন জিনিস থাকবে। কয় জিনিস? দেখেন, আগে বুঝানোর জন্য বলতেছি। কোন এলাকায় মসজিদ দেখলে মন এটাই বলে যে এইখানে মুসলমান আছে, দিনদার আছে, নাইলে মসজিদ কেন হবে, ঠিক না? হ্যাঁ, সত্য তো, এটাই তো মন বলে। দেখার সাথে সাথেই মন কি বলে? মসজিদ দেখার সাথে সাথেই মন বলে মুসলমান আছে, দিনদারও আছে, নাইলে মসজিদ কেন হবে? দুনিয়ায় কত দেশ তো আছে শত শত মাইল মসজিদ নাই, আছে না? না নাই? শত শত মাইল মসজিদ নাই। ওইখানে শত মাইল দেখা কারো মনে হয় না যে এখানে দিন আছে, দিনদার আছে। মসজিদ দেখলেই, মসজিদের সাইন দেখলে, সাইন বোঝেন তো, রাস্তায় মসজিদ লেখা থাকে না, এটা দেখলেই মনটা বলে এখানে মুসলমান আছে, দিনদার আছে। ঠিক এরকম মাদ্রাসা দেখলেই মনে হয় এখানে দিনদার আছে, দিন আছে, নাইলে এখানে মাদ্রাসা হবে কেন? জগৎটা টিকার ফান্ড, জগৎটা টিকা থাকার ফাউন্ডেশন হলো দিন, দিনদার। আর দুনিয়াটা টিকা থাকার জন্য ফাউন্ডেশন হলো দুইটা, তিনটা। দুটা থাকলে তৃতীয়টা থাকবেই। একটা হলো মসজিদ, একটা হলো মাদ্রাসা। যতদিন মসজিদ মাদ্রাসা থাকবে অতদিন বোঝা যাবে ওই এলাকায় দিনদার থাকবেই থাকবে। হুম, চাই একজন হোক, চাই মুয়াজ্জিন আর ইমাম হোক, চাই মুয়াজ্জিন ইমাম খাদেম এই তিনজনই হোক, তারপরও বোঝা যাবে এখানে দিন আছে, দিনদার আছে, মুসলমান আছে। এই দুটা হলো দিন টিকা থাকার ভিত্তি। দুনিয়া টিকা থাকার ভিত্তি হলো দুটা, তৃতীয়টা থাকবেই থাকবে। একটা হলো মসজিদ, একটা হলো মাদ্রাসা।